তৃষার অস্বাভাবিক মৃত্যুর ঘটনার তদন্তে আজ স্কুলে উপস্থিত শিক্ষা দপ্তরের টিম। সহপাঠীদের বক্তব্যে উঠে আসছে একাধিক প্রশ্ন।
আমরা স্টাফ রুমে কিছুটা দূরে আসলাম, আমরা দেখছি না, তাই আমরা দিকে পিছের দিকে আসি। এরপর স্টাফ রুমে ফোন করার পর ছুটি দিয়ে লাগছে। তো ছুটি দেওয়ার পরে সবাই লাস্টে আমরাই বার হচ্ছি। বার হচ্ছি, তাই বারবার করে জিজ্ঞেস আমরা যে কি হয়েছে, কিন্তু তাই কিছুই কইছে না, তাই কইছে পরে করবো।
কি তা কইছে, মানে তাই কিছু কইছে না, তেমন কিছু কইছে না।
তারপর আমরা কিছু কইছে না, এরপর তাই কানতে কানতে বাড়ি গেছে।
কানতে কানতে স্কুল থেকে বাইরে হয়েছে লাস্ট।
শেষ, এইটুকু।
মানে তোমরার বক্তব্য স্টাফ রুমে নিয়ে গিয়া অপমান করা হয়েছে নাকি?
অপমান না করলে কি আর তাই আর তাই এমনিতেই অপমান সহ্য করে আগে আমরা করতো যে আমি অপমান সহ্য করতে পারি না, আমার অন্য কিছু কর, তবু আমার অপমান করতে পারে।
অপমান না করলে কি মানুষের জানে কি হুদ্দা হুদ্দা কি আর ইয়ে অপমান সহ্য করতে পারতো? তবু
তা তাই তো লেখা দিয়ে গেছে।
তাই তো লেখা দিয়েই গেছে, তারে কিতা কইছে আর আমরা কিতা কম, যেহেতু সত্যি তা তো লেখা দিয়ে গেছে।
ম্যামে কইছিল ক যে তুই অক্ষর চুরি করে লাগছ, এটা কইছিল। আর স্টাফ রুমে কিতা হয়েছে আমরা তো করতাম পারতাম না।
তাই কসম টসম কাইটা কইছে যে তাই লেখছে না।
ম্যাম তারা ম্যাম তারা কি সত্যি কি তার মুখের দিকে কি কাগজ লাগছিল না কিতা কইছে আমরা তো
আমরা হ্যাঁ তাহলে তো ঠিক তাহলে বুঝাই তো কইতে পারতো স্টাফ রুমে নিবা, তাই তো লিখে গেছে, তাইরে মুখ বাড়ে কাগজ টাগজ কাগজটা তো এটা কি রে কইবো, মানে সামনে তো বুঝাই তো পারতো, তাহলে এমনি অপমান করাটা তো উচিত হইছে না।
আর সিক্স থেকে টেন পর্যন্ত ক্লাস করে ম্যামরা তো কইতে হবে স্টুডেন্টটাকে কেমন
হ্যাঁ, স্টুডেন্টরা তো কেরম কইতে হইবো, তাই কেরম তো তাই তো তাই সম্বন্ধে তো জানে, তাহলে কোন যেত, তা তো আর ইয়ে না, না তারা তো একটু বুঝে করতে পারতো না, এমন ভাবে ইয়ে করে কইছে তাহলে এটা তো তার স্বাভাবিক, তার তো মানতে লাগবেই না, তাই তো ক্লাসিক্যাল, তারা যদি একটু
শোনো, রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে স্টেটমেন্ট আছে, মুখ্যমন্ত্রীর সাথে কেউ না, মুখ্যমন্ত্রী যে স্টেটমেন্ট কালকে কমিটি করে কমিটি যে আমাদের
আর তাই
বেশি করে অপমান করে তার তো মানতে লাগবে,
তো তদন্ত
অপমান সহ্য করতে
অপমান হইলে করতে পারতো না, তাই আগেও জানে এটা।
তোমাদের বলো যে আমরা আমরা কি চাই, যে এই ধরনের ঘটনা আমরা এই চাই, তারা এই কথাটা
তার এটা মতামত ছিল যে আমি একদম ভালো স্টুডেন্ট হয়ে যদি আমার যদি চুলার অপবাদ দেয় তাহলে তো স্বাভাবিক, সবার তো গাত লাগতো না।
মানে এমনি কি তাই রেজাল্ট ভালো করতে হবে?
হ্যাঁ, সবসময় ভালো করতো, ফার্স্ট বা সেকেন্ড দিকে তো
তোমরা এখন কি চাইতেছো?
আমরা তার বিচার চাই।
আমরা বিচার চাই।
হ্যাঁ, সুষ্ঠু বিচার না?
একজন মানুষ তো আর মানে কোনো নর্মাল অপমান বা আস্তে অপমান করলে তো তার মানে যে নিজের প্রাণ দিয়ে না, হয়তো স্টাফরুমের মধ্যে নিয়ে এসে তারে মানে কঠোরভাবে অপমান করা হয়েছে, এর লেগেই তাই মানে নিজের প্রাণটা দিতে বাধ্য হয়েছে। আর ছোটখাটো ঘটনার মধ্যে তো আর এরকম কেউই করতো না। আর স্যারেরা কইতে যে তাই যে লেখছে এটা এটা নাকি তারা কেউ একজন শিখাই দিছে, তো এটা তো আর হইতে পারে না। আমার কাছে লাগে না যে কেউ মানুষ একটা মানে মারা যাওয়ার আগে লেখা একটা মিথ্যা লেখা লেখা যাবে। কারণ এটাই যাই মানে আমরা যে হ্যাঁ।
তোমরা শাস্তি চাও, ঠিক আছে।
আমরা ওটার তদন্ত করছি। ঘটনাটা তো অত্যন্ত দুঃখজনক। এই ঘটনাটার বাস্তব দিকটাই আমরা খুঁজে বার করার চেষ্টা করছি এবং যাদের যাদের সঙ্গে কথা বলা দরকার তাদের সবার সঙ্গে আমরা কথা বলছি এবং তদন্ত আমাদের মতো করে করছি। আমরা আমাদের রিপোর্ট আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দেব, তারপর যা সিদ্ধান্ত নেওয়া হবে।
আপনারা কি যে মারা গেছে ওর বাড়িতে যাবেন?
হ্যাঁ, এটাও আমাদের যাওয়ার ইচ্ছা আছে। ওনাদের সঙ্গে, বাবা মার সঙ্গে কথা বলবো আমরা।
আপনাদের তদন্ত রিপোর্ট পাওয়ার পরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত নেয় সেটাই তো।
সেটাই সেটাই।
এখন অবধি মানে প্রাথমিক তদন্তে আপনাদের মানে কি ইয়ে চলছে?
তদন্তটা তো তদন্ত, এখন আমরা শুধু বাস্তব দিকটাই খুঁজে বার করার চেষ্টা করছি, মানে এটা নিয়ে এখন কিছু বলবো না আর কি।